সে পণ্ডিত আসছে, তাকা পণ্ডিত, আয় পণ্ডিত, পণ্ডিত আসছে গাছে পানি দিতে। দেখেন আমাকে নাকি গাছে পানি দিয়ে দিবে। হ্যাঁ দাও দাও দাও, সামনে দাও, গ্লাসটা সামনে দাও।
This me, this me, this me.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi Jordan blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। তো এই যে সকাল সকাল আমি নাস্তা শেষ করে পানি দিতে আসছি গাছে। আর আমার ছেলে তো আসতেই হবে, যে কাজটা করতে যাব সে কাজে ওকে তো থাকতেই হবে, সেটা রান্না বলেন, ঘর গুছানো বলেন, সব কিছুতেই ও থাকবে। তারপরে পানি দিয়ে দিচ্ছি। তারপরে আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তারপরে সবগুলা গাছে পানি দিচ্ছি। এটা কিন্তু চাউল ধোয়া পানি ছিল। চাউল ধোয়া বা সবজি অনেক দিন পচিয়ে রেখে সেই পানিগুলা আমি হচ্ছে গাছের গোড়ায় স্প্রে করে থাকি। আর চাউল ধোয়া যে পানিটা থাকে ওইটা আমি গাছের পাতায় দিই, তাহলে কিন্তু গাছটা মাশাআল্লাহ অনেক সতেজ হয়। আর এটা কিন্তু রঙন ফুলের গাছ, কিন্তু এখন রঙন ফুল ফুটে নাই। আর কিছু ঘাস গাছ আছে, তারপরে পাতাবাহার আছে। আমার কাছে পাতাবাহার গাছগুলো বেশি ভালো লাগে, কারণ এগুলো কিন্তু রুমে রাখলে আপনি ছায়াতে বা যে কোনো জায়গায় রাখেন, টেবিলে রাখেন, গাছগুলা ভালো দেখায়। আর কিন্তু এই গাছগুলার পাতা অনেক বাড়ে, একটা গাছ থেকে কয়েকটা করে গাছ আপনি বানাইতে পারবেন। তো এই পাশে আরও কিছু গাছ আছে। আমি আর ছেলে মিলেমিশে আজকে পানি দিয়েছি, ওকে পানি দেওয়া শিখাচ্ছি, বলতেছি তুমি বড় হলে তখন কিন্তু পানি দিবে। আর এত গরমের মধ্যে সে ক্যাপ পরেছিল, এটা তার নানা ভাইয়ের ক্যাপ, সে রেখে দিয়েছে। তো ক্যাপটাও আমি খুলে দিলাম। তো পানি দেওয়া শেষ হলে আমি হচ্ছে ছাদের সিঁড়িতে কয়েকটা গাছ আছে, ওখানেও পানি দিয়ে দিব। আসলে দেখা যায় কি, ছোট বাচ্চা নিয়ে সংসারের সব ধরনের কাজ কমপ্লিট করে গাছে রেগুলার আমি পানি দিতে পারি না, কিন্তু উচিত তো গাছে রেগুলার পানি দেওয়া। এখন একটু বৃষ্টি হচ্ছে তাই আলসা ধরে গেছে, কিন্তু আমি কিন্তু আলসেমি করিও মাঝে মাঝে পানি দেই না। যখন দেখি গাছগুলা ভালো নেই তখন পানি দেই, মানে কাজের চাপে দেখা যায় পানি দেওয়া সম্ভব হয় না। আর চিন্তা করতেছি আমি টবগুলা রং করব, রং করলে টবগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাবে। আর এই গাছগুলো দেখেন কত বড় হয়েছে। এটা আমাকে একজন গিফট করেছিল, আমি সেখানে পানির মধ্যে কিন্তু গাছগুলো ভিজিয়ে রেখেছিলাম আর শিকড় বের হয়েছিল, তখন এটা এই যে টবে মাটি নিয়ে পুঁতে দিয়েছি। তো এভাবে সবগুলা গাছ আমি সুন্দরভাবে স্প্রে করে দিব পাতা, তাতে কিন্তু পাতাগুলা পরিষ্কার হয়, যেহেতু ধুলাবালি পড়ে মাঝে মাঝে।
এতে করে যখন পাতা স্প্রে করি পাতাগুলো পরিষ্কার হয়ে থাকে। পাতা নোংরা হলে আমার কাছে গাছ ভালো লাগে না। আরও কিছু গাছ আছে রান্নাঘরের বারান্দায়, কিন্তু ওগুলো আজকে আর পানি দিব না। অল্প অল্প করে পানি দিলে দেখা যায় যে পরিষ্কার হবে সুন্দর, আর সব পানি একসাথে দিলে সমস্যা হয়ে যাবে। আর দুপুরের পরে গোসল করে সব কাজ কমপ্লিট করে রেডি হয়ে বসে আছি। আর হাজব্যান্ড অফিস থেকে আসার সময় ছোটো মাছ পেয়েছে, তো এই যে ছোটো মাছ কিন্তু আমি অলরেডি কাটা শুরু করে দিয়েছি, সুন্দর মতো করে বেছে নিব। আর যখনই ছোটো মাছ আনে না কেন আমি কিন্তু বিরক্ত হই না, কারণ আমার ছোটো মাছ খুব পছন্দ। কারণ ছোটো মাছ তো পাওয়াই যায় না, আমার এগুলো খুব পছন্দের মাছ। আর কিছু বড় পুঁটিও আছে, চিন্তা করতেছি এগুলো ভাজি করব। তো মাশাআল্লাহ মাছগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ তাজা ছিল। আর এখানে মাছ কেটে ধুয়ে আলাদা করেছি, বড় সাইজেরগুলো একটু আলাদা করেছি, আর এগুলো গুঁড়া যেগুলো সেগুলো কিন্তু আমি আলাদা করেছি। এখন এগুলো সুন্দর করে প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিব। মাছ কাটতে দেরি হয়ে গিয়েছিল, হাজব্যান্ডকে বললাম তুমি খেয়ে নাও আর বাচ্চাটাকেও খাইয়ে দাও। ও খেয়ে নিয়েছে, বাচ্চাটাকেও খাইয়ে দিয়েছে। আর সারাদিনের রান্নাবান্না আপনাদের সাথে আজকে শেয়ার করিনি, মাছ কাটতে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে আমি বিকেলে একটু আমার একটা নতুন স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এক জায়গায় গিয়েছিলাম, তো সেটার ডিজাইন দেখলাম, কিছু ডিজাইন দেখে আমার কিছু জিনিস পছন্দ হলো। তো টুকিটাকি কিছু আমি অর্ডার দিয়ে আসলাম, বুকিং করে আসলাম। 2-3 মাস সময় লাগবে বানাতে। একটা জিনিস খুব দরকার ছিল তাই আর কি গিয়েছিলাম, সেটা আমি আজকে আলহামদুলিল্লাহ অর্ডার দিয়ে আসলাম। অর্ডার দেওয়ার পরে ছোটোখাটো একটা রেস্টুরেন্টে ঢুকলাম বাচ্চাকে নিয়ে। বাচ্চা বলছিল মা আমি মিল্কশেক খাবো, লাচ্ছি খাবো। তো ওকে নিয়ে একটা ছোটো রেস্টুরেন্টে ঢুকলাম। এই রেস্টুরেন্টটার নাম কুটুমবাড়ি। এটা কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আগের ডেকোরেশনটা চেঞ্জ করেছে। তো সুন্দরভাবে এখানে বসে আমরা হচ্ছে কিছু খাবার অর্ডার করেছি, অর্ডার করে বসে আছি, বসে বসে গল্প করতেছি। আর আমার ছেলে তো খুব খুশি, আর ও বাইরে ঘুরতে আসলে খুব খুশি হয়। চেষ্টা করি ওকে নিয়ে কিন্তু মাঝে মাঝে ঘোরার। তা আমরা বসে বসে একটু ভিডিও করতেছিলাম, বসে বসে গল্প করতেছিলাম। খাবার অর্ডার দিয়েছি, যেহেতু খাবারটা আসতে দেরি হবে, সময় তো কাটাতেই হবে। তো আমরা 2-3 জন বসে বসে গল্প করতেছিলাম। আমার ছেলে বলতেছে মা আমাকে কিন্তু ঝাল খাবার অর্ডার করে দিবা না, ও কিন্তু ঝালটা একটু কম খায়। তো আমি বললাম যে ঠিক আছে, তোমার জন্য মিষ্টি খাবারই অর্ডার করেছি। তারপরে বসে বসে সময় কাটতেছিল না, দেখতেছিলাম কোন খাবারের কেমন প্রাইস, কী কী আইটেম আছে পাওয়া যায়, সেগুলো আর কি উল্টাপাল্টা করে বসে বসে দেখতেছিলাম। আর মেনু কার্ডটা এবার অনেক সুন্দর করেছে। তো এর মধ্যেই অলরেডি খাবার দিয়ে দিয়েছে, খাবার চলে এসেছে। তো একটু ফুচকা, তারপর আপনার চাউমিন, আর ছেলের জন্য একটু ভ্যানিলা মিল্কশেকটা অর্ডার করেছিলাম। ছেলে মাশাআল্লাহ চকলেট আর ভ্যানিলা মিল্কশেক লাচ্ছি এটা একটু খেতে পছন্দ করে, তো ওকে এটা ওর বাবা খাইয়ে দিচ্ছে। একা খেতে গেলে মাঝে মাঝে ফেলে দেয়, পারে না, ছোট মানুষ তো, এই জন্য ওকে খাওয়াই দিয়ে তারপরে আমরা হালকা পাতলা খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে আজকে বাসায় চলে যাব। এই তো।
এগুলোই আজকে ছিল আমার ভিডিওর মধ্যে, টুকিটাকি সব কিছু শেয়ার করেছি। প্রতিদিন তো রান্নাবান্না শেয়ার করি, আজকে রান্নাবান্না শেয়ার করতে পারলাম না। আর বাসায় চলে এসেছি, আর ফার্নিচারের দোকানে গিয়েছিলাম, ওখানকার মাশফির আঙ্কেল মাশফিকে একটা জিনিস গিফট করেছে। তো আমি দেখলাম জিনিসটা অনেক সুন্দর, নিয়ে এসে খুললাম, বাহ এর ভিতর অনেক সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে আপনার লাইট, ম্যাজিক লাইট। এটা কিন্তু কারেন্টের জিলে অনেক সুন্দরভাবে জ্বলে, আমাকে দোকানে দেখিয়ে দিয়েছে। তারপরে আমি বাসায় নিয়ে এসে খুলে দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা আপনাদের আমি জ্বালিয়ে দেখাবো অন্ধকারে কেমন দেখা যায়। এটা অন্ধকারেই সুন্দর দেখা যায়, এমনি কিন্তু লাইটের আলোতে বা দিনের আলোতে এটা জ্বালালে ভালো লাগবে না। তো ওকে যখন এটা দিচ্ছিল ও নিবে না, বলল যে আমি নিব না। আমি বললাম যে বাবা কেউ দিলে কিছু নিতে হয়। তো গিফটটা মাশাআল্লাহ ছেলেরও বাসায় আনার পর খুব পছন্দ হয়েছে। যখন এই যে লাইটটা জ্বলতেছে দেখেন, তখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এমনি আলোতে কিন্তু ভালো লাগতেছে না। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। তো অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।